হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স এগারো দিন। তো এগারোতম দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাকে সকালবেলায় পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পর হচ্ছে বাচ্চাগুলাকে অবশ্যই আমি তাড়াই থাকি, কারণ বাচ্চাগুলাকে পানি দেওয়ার পর না তাড়াইলে বাচ্চাগুলা, অনেক বাচ্চাগুলাই আছে যে পানি খাইতে পারে না, বসে থাকে। তো সে বাচ্চাগুলার কিন্তু ভিটামিনের ঘাটতি হয়ে যায়। তো এই ঘাটতিটা পূরণের জন্য অবশ্যই বাচ্চাগুলাকে বেশি বেশি তাড়াবেন, বেশি বেশি যত তাড়াবেন বাচ্চাগুলা কিন্তু খাবার খাবে এবং পানিটা ঠিকমতো খাবে এবং বাচ্চাগুলা কিন্তু সুস্থ থাকবে। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই আপনারা বাচ্চাগুলার প্রতি বেশি বেশি যত্ন নেবেন, কারণ এখন প্রচুর পরিমাণে শীত। তো এই শীতের মধ্যে হচ্ছে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায় বেশি, অর্থাৎ ঠান্ডা লাগে বেশি। তো এই ঠান্ডা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা হিট বাল্ব বেশি পরিমাণে ব্যবহার করবেন, অর্থাৎ বাচ্চা প্রতি দুই ওয়াট করে ব্যবহার করবেন। তো এখন যেহেতু ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে বাচ্চার বাচ্চাকে বেশি বেশি তাড়াবেন, কারণ বাচ্চাগুলা শীতের মধ্যে বাচ্চাগুলা এক জায়গায় হয়ে যায়। এক জায়গায় হয়ে গেলে কিন্তু বাচ্চাগুলা একটা আরেকটার উপর উঠে গেলে কিন্তু বাচ্চাগুলা চাপ খেয়ে মারা যেতে পারে। তো সেই চাপ খেয়ে যাতে মারা না যায় সেজন্য একটু পরপর তাড়াই দিবেন, কারণ বাচ্চাগুলা যেন এক জায়গায় জড়ো হয়ে না যায়। তো জড়ো হয়ে গেলে বাচ্চাগুলা মর্টালিটির হার বেড়ে যেতে পারে। তো এই জন্য অবশ্যই আপনারা বাচ্চাগুলো একটু পরপর তাড়াবেন, তাড়াইলে বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং মর্টালিটির হার কমে যাবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।